আসসালামু আলাইকুম। ১ থেকে ৩৫ দিন পর্যন্ত বয়লার মুরগি পালনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের তৃতীয় দিন, এখন বাজে ঘড়িতে বেলা ২টা। দেখছেন কিভাবে মুরগিগুলো হাঁপাচ্ছে, কোনো বুডার দেওয়া নেই, তবুও মুরগিগুলো হাঁপাচ্ছে। তো কিছুক্ষণ আগে আমি পানি দিয়েছি, পানি নিয়ে সব কিছু দেওয়া কমপ্লিট এবং এখন কিছু খাবার দিতে হবে। দেখেন খাবার অনেক ভালো খাচ্ছে। তো আজকের দিনে তেমন কোনো কাজ নেই, শুধু পানি আর খাবার সঠিক সময়ে দিতে হবে, এটাই আমাদের কাজ। আসলে ৩ দিন পর তেমন কোনো কাজ থাকে না, প্রথম দিন এবং দ্বিতীয় দিন সবচেয়ে বেশি কাজ থাকে, যেহেতু আমাদের পত্রিকা দিতে হয়, পত্রিকা চেঞ্জ করে দিতে হয়, সেই জন্যে অনেকটা কাজ হয়। কিন্তু যত দিন যাবে ১০ দিন পর্যন্ত তেমন কোনো কাজ নেই। তো আমরা এখন খাবার পাত্র দেই এবং আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি যে আমি যে অ্যান্টিবায়োটিকটা চালাচ্ছি, এই অ্যান্টিবায়োটিকটা যদি আপনারা কোথাও কিনতে না পান তাহলে কোন অ্যান্টিবায়োটিক চালানো যাবে সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো আগে আমরা মুরগির খাবার দিয়ে নেই, তারপরে আপনাদের সাথে আবার সেই ওষুধটি শেয়ার করছি। আমাদের মুরগির খাবার দেওয়া শেষ। গরমের জন্য হয়তো মুরগি একটু কম খাবে, যেহেতু সারাদিন গরম পড়ছে সেজন্য মুরগি হাঁপাচ্ছে। এখন মুরগি হাঁপাবে নাকি খাবে সেটা বোঝা যাচ্ছে না, তবে খাবার মাশাআল্লাহ ভালো খাচ্ছে, খাবারে তেমন কোনো সমস্যা নেই। তো আসলে আমরা দেখি যে যদি আমি যে মেডিসিনটা চালাচ্ছি অ্যান্টিবায়োটিক, ওইটা যদি আপনারা না পান তাহলে আপনারা কি মেডিসিন চালাতে পারেন। মেডিসিন হিসেবে আপনারা প্রথমে রেনামক্সটা ব্যবহার করতে পারেন। এর আরও অনেক গ্রুপ আছে, আমি রেনেটা লিমিটেডটা বেশি ব্যবহার করি। এটা রেজাল্টটা অনেক ভালো পাওয়া যায়। এটা ১ মিলি এটা ১ গ্রাম ১ লিটার পানিতে আপনারা ব্যবহার করতে পারেন। এর সাথে আরও একটা ওষুধ আপনারা যোগ করতে পারেন, সেটা হচ্ছে এনফ্লক্স ভেট। এটা অনেক এই ওষুধটা অনেকটা ভেরিয়েন্টে পাওয়া যায়, তার মানে এক এক কোম্পানির ওষুধ এক এক রকম হয়, এক এক নামে হয়। এটাও আপনার লেখা আছে ১ মিলি ৪ লিটার পানিতে, কিন্তু আপনার ১ মিলি ২ লিটার পানিতে আমি দিয়ে থাকি সাধারণত।
এই দুইটা ব্যবহার করলে আপনার মোটামুটি আমি যে ওষুধটা ব্যবহার করছি সেটা আর ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না। আর এই দুইটা ওষুধ ব্যবহার করলে মুরগির আপনার মূত্রথলি, তার মানে যেটা পায়খানা পানি পানি করার প্রবণতাটা বাড়ে, সেক্ষেত্রে আপনার লিটারে একটু ভেজা ভেজা ভাব থাকতে পারে, সেটার দিকে লক্ষ্য রাখবেন। যদি লিটার ভেজা ভেজা হয়ে থাকে তাহলে আপনার সেই লিটারটা চেঞ্জ করে দিবেন, তাহলে হবে। এবং এই ওষুধ দুইটার সমন্বয়ে আপনার 3 দিন, তার মানে 72 ঘন্টা নিয়মিত 12 ঘন্টা পর পর 72 ঘন্টা পর্যন্ত চালাতে হবে। তো আমার ওষুধটা চালানো 72 ঘন্টা এখনও হয়নি, কালকে হবে। আমি কাল পর্যন্ত ওষুধগুলো 12 ঘন্টা পর পর আমি পানিতে চালাবো। তো ঠিক আছে, আজকে তেমন কোনো কাজ নেই, এটাই কাজ আমাদের। শুধু মাঝে মাঝে দেখাশোনা করতে হবে যে মুরগিগুলো ঠিকঠাক মতো খাচ্ছে কি খাচ্ছে না। এছাড়া তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। এবং বাইরে প্রচণ্ড গরম, ওই জন্যে আমাদের লাইটেরও কোনো ব্যবস্থা দেওয়া দরকার নেই। তবে বিকেলে 5টার দিকে কিংবা 5টা 6টার দিকে আর একবার আসবো আমরা খামারে। আসার পরে আমরা দেখব যে লাইট প্রয়োজন আছে কি প্রয়োজন নাই। তো তখন আমরা যদি লাইট প্রয়োজন হয় তাহলে আমরা দুইটা করে লাইট জ্বালিয়ে দেব। পরবর্তীতে যখন আমরা একদম রাত্রে কাজ শেষ করব তখন আরও একবার এসে আমাদের তাপমাত্রা ঠিক আছে কিনা এটা দেখব। দেখার পরে যদি মনে হয় যে আমাদের আরও দুইটা লাইট দেওয়া প্রয়োজন তাহলে আমরা আরও দুইটা লাইট জ্বালিয়ে দিব। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। যদি রাত্রে কোনো আপডেট হয় আমি অবশ্যই জানাবো। ফিরে আসলাম রাতের আপডেট নিয়ে। দেখুন একবার অবস্থাটা। এখন তো রমজান মাস চলে। দেখুন ইফতার পর আসছি, সব পানি শেষ, একদম একটাতেও পানি নেই। শুধু ইফতার করে তারপর পরবর্তীতে আসছি। এবং এখন একটু জায়গাটা বাড়িয়ে দিতে হবে, মুরগি বেশি ঘন হয়ে গেছে। এখানে জায়গা বাড়ানোরই হালকা অপশন আছে, আমরা এটা দিয়ে জায়গাটা বাড়িয়ে দিব। আর আপনারা কখনো এমন ভুল কাজ করবেন না যে পানি পুরোপুরি শেষ হয়ে যায়, কারণ পানি পুরোপুরি শেষ হলে এখন কখন শেষ হয়েছে জানি না। তো এরকম হলে আপনার যখন আপনি পানি দিবেন তখন সব মুরগি একসাথে পানি খাইতে যাবে এবং তখনই ঝামেলাটা হবে, তখনই ওদের গা ভিজবে এবং গা ভিজার পরে সব মুরগি একসাথে এক জায়গায় জড়ো হবে। তো তখনই আপনার মুরগি মারা যাওয়ার পসিবিলিটি বেশি হয়।
সেই জন্যে এমন করবেন না যে একদম পানি শেষ হয়ে যায়। আমার অবস্থা আজকে হয়েছে, কারণ রমজান মাস ইফতার করতে গিয়েছিলাম, এসে দেখি পানি শেষ। তো আমরা আগে পানি দেই এবং জায়গাটা একটু বাড়িয়ে দিব, তারপরে আপনাদেরকে আপডেট জানাচ্ছি। আধা ঘন্টা কাজ করার পর আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। আমরা এখানে আজকে কাজ করেছি, একটু জায়গাটা বাড়িয়ে দিয়েছি, নতুন করে খাবার দেওয়া হয়েছে এবং অ্যান্টিবায়োটিকের পানি তো শেষ হয়ে গিয়েছিল, আমরা আবার অ্যান্টিবায়োটিকের পানি দিয়েছি, 2 লিটার করে দিয়েছি। এখন দেখা যাক কতক্ষণ যায়, আশা করি সকাল পর্যন্ত হয়ে যাবে। তো এর মধ্যেও আমরা আবার এসে এটা চেক করব একটু পরে, কিংবা সেহরির সময় যখন আমরা উঠি তখন আমরা আরেকবার চেক দিব। তো এখন এই অবস্থানে আছে। এখন বুডার আমরা নামিয়ে দেব এবং 4টি করে বাল্ব দিয়ে দিব, যেহেতু একটু জায়গা বাড়ানো হয়েছে। তো বুডারটা আপনারা ঠিক এইভাবে রাখবেন, চিকগাট যেখানে আছে চিকগাট থেকে আলোটা যাতে বাইরে না যায়, ঠিক এমনভাবে বুডারটা রাখবেন যাতে চিকগাট থেকে বাইরে না যায় এবং চিকগাটের একদম মাঝ বরাবর, দেখতে পাচ্ছেন চিকগাটের একদম মাঝ বরাবর আমার বোর্ডারটা আছে। এটাও ঠিক তেমনই করব। 4টা লাইট জ্বালায় দিই, 4টা লাইট জ্বালিয়ে দিয়ে এবং এটা একদম মাঝখানে থাকবে। আপাতত আমার ঘরের পর্দা খোলা আছে, পর্দা আমি এখন লাগিয়ে দিয়ে যাব। তো মোটামুটি 3 দিনের কাজ আমাদের প্রায় শেষ, আজকে 3 দিনের রাত্রে। তো অ্যান্টিবায়োটিকটা আমরা কাল সকাল পর্যন্ত চালাবো, সকালের পরে অ্যান্টিবায়োটিক আর চালানোর দরকার নেই, কারণ আমাদের 72 ঘন্টা হয়ে যাবে। তো এটাই ছিল আজকে তৃতীয় দিনের আপডেট। আমাদের সাথে থাকবেন, নিয়মিত ইনশাআল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।